হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি আমি পদ্মা নদীর কূলের, যেখানে বসেছিল জমজমাট মেলা। পদ্মা Bangladesh এর গর্ব, আর এমন একটা নদীর কূলে এসে সারাদিন সুন্দর সময় কাটানো যেন আত্মার বিশ্রাম, আত্মার শান্তি। চারিদিকে পানি, নৌকা, সেই নৌকায় আবার ঘুরে বেড়ানোরও ব্যবস্থা আছে। পরিবেশটা খুবই সুন্দর। হ্যাঁ, চারিদিকে হইচই, যেহেতু মেলা, এখানে এত মানুষ এসেছে। এই যে নৌকাগুলো, এগুলো ঘুরতে 1000 টাকা করে লাগে 1 ঘন্টা। তবে আমি বলবো ঘোরাটা যেন আনন্দের হয়, মলিনতায় পরিণত না হয়, সেইভাবে করেই ঘুরতে হবে। চরকিগুলোর মধ্যে ছোট বড় বলে কোনো কথা নেই, বয়সের কোনো বাধা নেই, সবাই ঘুরছে। ছিল দারুণ মজার শরবত, যেটা আমি আমার বোন দুজনেই ট্রাই করেছিলাম, খুবই মজা ছিল। এছাড়াও এখানে ছিল একটা ভাসমান রেস্টুরেন্ট। একবার চিন্তা করে দেখেন, পদ্মার পাড়ে ভাসমান রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টগুলো কিন্তু ড্রামের ওপর রাখা থাকে, এর মধ্যে হাঁটতে গেলে একটু নড়াচড়া করে, কিন্তু একটা অ্যাডভেঞ্চার ভালো লাগে। আমরা দুই বোনও এখানে গিয়েছিলাম সেটা দেখার জন্য এবং একটু টেস্ট করে দেখার জন্য যে এই সব জায়গায় একটু বিদেশি খাবারগুলো কেমন লাগে। বাঙালি খাবার তো অবশ্যই আছে, তার সাথে একটু চাইনিজও ট্রাই করা যাক। আমরা নিয়েছিলাম ফুচকা আর চাইনিজের মধ্যে নুডলস, মানে চাউমিন। এই যে ফুচকা অর্ধেক আমি খেয়ে ফেলেছিলাম, একটাই ছিল, মজা ছিল ফুচকাটা। আর নিয়েছিলাম চাইনিজ চাউমিন, এটাও কিন্তু ভালোই ছিল। এছাড়াও এইখানে খাবার দাবার শেষ করে আমরা একটু বসে বসে পদ্মার যে একটা মনোরম দৃশ্য সেটা উপভোগ করছিলাম। এই যে পানিগুলোর যে ঢেউ আর সুন্দর একটা বাতাস ছিল, এটা মনে হয় আমি বলে বোঝাতে পারবো না। যারা এখানে আসবেন তাদের মন প্রাণ সব শান্তি হয়ে যাবে। এই যান্ত্রিক এই জীবন থেকে একটু শান্তি পেতে এসব জায়গায় এসে ঘোরায় যায়। খুব সুন্দর একটা পরিবেশ এবং পরন্ত বিকেল পর্যন্ত আমরা ছিলাম দুই বোন এখানে। সূর্যটা যখন ধীরে ধীরে নেমে যায় পদ্মার বুকে, চারপাশটা তখন রূপকথার মতো হয়ে যায়, যেন প্রকৃতি নিজেই আপনাকে আলিঙ্গন করে। পদ্মার তীরের এমন এক বিকেল আপনাকে শুধু ছবি নয়, স্মৃতি দেবে। যদি আপনি কখনো ক্লান্ত হন, নিজেকে হারিয়ে ফেলেন, চলে আসুন পদ্মার কাছে। এখানে প্রকৃতি আপনাকে নতুন করে খুঁজে পেতে সাহায্য করবে।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বাড়ি ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি শেষ কবে এমন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সময় কাটিয়েছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন এমন আরও গল্পের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গার নতুন গল্পের ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।